আমার বাবা হচ্ছে ভ্যান চালায়, আমার মা মৃত, মা মারা গেছে। এখানে শুধুমাত্র একশো বিশ টাকা করে আমরা যে অনলাইনে আবেদন করছিলাম সেই খরচের মাধ্যমে এখানে চাকরিটা হয়েছে। আজকে চাকরিটা পেয়ে আমি খুবই আনন্দিত। পড়াশোনা চলছে, আমি হচ্ছে আমার মামাদের বাসায় থাকি, চাচু মামাদের বাসায়, তো ওরাই আমার পড়াশোনার খরচ টরচ দেয়, ওখান থেকেই আমি বড় হই। আমি এই বছর ইন্টারমিডিয়েট পাস করেছি।
অত্যন্ত স্বচ্ছতা, নিরপেক্ষতার সাথে আমরা তোমাদের মতো মেধাবী five six one zero five three five
আমার নাম রহিম বিশ্বাস। আমার বাবা একজন শ্রমিক। আমি একশো বিশ টাকার বিনিময়ে আজ পুলিশের চাকরি পেয়ে নিজেকে ধন্য মনে করতেছি, কারণ এই মাঠটা, ইভেন্টটা আমি আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে পুরোপুরি প্রস্তুতি হয়ে এই কৃতকার্য সম্পন্ন করছি। এর জন্য আমি একশো বিশ টাকা বিনিময়ে পুলিশের চাকরি পেয়ে পুলিশ সুপার মহোদয় স্যারকে ধন্যবাদ জানাই, যেন আমি দেশ ও জাতির কল্যাণে জীবনে কোনো উন্নতি সাধন করতে পারি।
তার রোল হচ্ছে five six one zero four double eight. হাততালি। দ্বিতীয় হয়েছে five six one zero four six three four six three four one eight six nine one five six five six one zero five double seven nine five six one zero five seven five five seven five zero four two zero four double seven.
আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি যে আমাদের এই কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। Bangladesh পুলিশের যারা নতুন অথবা আপনারা যারা আসবেন, যারা গার্ডিয়ান আছেন এবং